Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. প্রায় দীর্ঘ এক মাস পরে আসলাম, প্রায় এক মাসের উপরে হবে বলতে গেলে। তো এক মাস পরে ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে আমি ঈদের পরে আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ ঈদের পর থেকেই কিছু ব্যস্ততা প্লাস কিছু অসুস্থতার কারণে দিতে পারিনি। তো যাই হোক, আজকে একটা ভিডিও দিচ্ছি, আর সেটা ছিল রোজার শেষের দিকে এবং ঈদের কিছু খাবার দাবার মিলিয়ে একটা ভিডিও। তো আমি এখানে প্রথমে রোজার সময় জিলাপি বানিয়েছিলাম, আর সেই জিলাপির জন্য প্রথমে আমি সিরাপ বানিয়েছিলাম। আর এখানে প্রায় কমপক্ষে আমি পঞ্চাশ থেকে ষাটটা ছোট ছোট জিলাপি বানিয়েছিলাম, তো সেটাই দিচ্ছি। তো এখানে জিলাপি বানানোর জন্য এখানে মুগ ডাল, সেটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর সাথে কিছু বেসন প্লাস ফ্লাওয়ার, কিছু বেকিং পাউডার আর কিছু বেকিং সোডা, আর সব কিছু মিলিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা জার ইউজ করতেছি, যেটা আমি ইনস্ট্যান্ট জিলাপি বানিয়েছিলাম একসময়। তো জারটা আমি আর ফেলে দিইনি, এটা সেভ করে রেখে দিয়েছি। তো সেই জারের মধ্যে আজকে জিলাপিটা বানাবো। তো জিলাপির জন্য যে লিকুইডটা, সেটা একেবারে পাতলা করা যাবে না, আবার একেবারে গাঢ় করা যাবে না, ঠিক ওরকম করেই আমি করেছি। তো বেস্ট থিং হচ্ছে জিলাপি বানানোর জন্য যে লিকুইডটা, সেটা যদি দুই তিন ঘন্টা আগে বানিয়ে রাখা যায় তাহলে জিলাপিটা সুন্দর হয়। তো যাই হোক, আমি তেল গরম, এখানে একটা মেলা পাতিলের মধ্যে আমি জিলাপিটা ফ্রাই করব। তো তেলটা গরম হওয়ার পরে এখানে আমি একটা একটা করে জিলাপি অ্যাড করে দিচ্ছি। তো জিলাপি আসলে বানানোর টেকনিকটা অনেকের, যারা অনেক দিন থেকে জিলাপি বানায় তাদের কিন্তু হাত চলে আসে প্র্যাকটিস। তো আমি যেহেতু অনেক দিন পরে বানাচ্ছি, এতে করে প্রথমে একটু ভালো হয়, তারপরে আবার খারাপ হয়, এরকম করে দিচ্ছি। তো প্রথমবারে যতটুকু জায়গা হয়েছে ফ্রাই প্যানে ততটুকু দিয়েছি। তো প্রথমে আমি এখানে পাতলা পাতলা করে দিয়েছি। আর জিলাপিগুলো আসলে যখনই তেলের মধ্যে ছেড়ে দিই তখন বুঝতে পারিনি আসলে পাতিলটা বেশি বড় হয়ে গেছে, কিন্তু আসলে যেহেতু আজকে আবার সেদিন আবার দাওয়াত ছিল বিকালবেলা, তো অর্থাৎ আমাদের যে ইফতারি দাওয়াত ছিল সেই কারণে আর তেমন বেশি না বদলিয়ে আমি সেই একই পাতিলেই কিন্তু জিলাপিটা ফ্রাই করে নিচ্ছি। তো যাই হোক, এখানে সিরকার মধ্যে এভাবে প্রায় ছয় সাতবার করে করে আমি প্রতিবারে পাঁচটা ছয়টা করে এরকম করে জিলাপিগুলো ফ্রাই করে তারপরে সিরকার মধ্যে দিয়ে তারপরে ট্রের মধ্যে তুলে নিয়েছি। আর সাথে আমাকে আমার মেয়েও হেল্প করেছে। তো একটা ভেঙে দেখাচ্ছি, খুবই ক্রাঞ্চি হয়েছে। তো জানি না আসলে আমি জিলাপিটা বানিয়েছিলাম প্রায় বানাতে বানাতে তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তো যেহেতু ইফতারের সময়টা হয় প্রায় সাত আটটা থেকে আটটার বিশ পঁচিশ এরকম টাইমে ইফতারির সময়। তো যাই হোক, প্রথম যখন বানিয়েছিলাম তখন খুবই ক্রাঞ্চি ছিল।
তো যাই হোক, এখানে আমি এখন ঈদের পরের দিনের জন্য আমি এখানে গোলাপজাম বানিয়েছিলাম। তো গোলাপজামটা বানিয়েছিলাম এখানে সাথে পাউরুটি দিয়ে, অর্থাৎ পাউরুটি দিয়ে গোলাপজাম। তো এখানে আমি কয়েকটা পাউরুটির পিস টুকরো টুকরো করে নিয়েছি। তারপরে এগুলাকে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে এখানে ইনস্ট্যান্ট যে গোলাপজামের প্যাকেট সেটা সাথে এখানে ব্রেড ক্রামগুলো মিক্স করে নিচ্ছি। একদম ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখানে যে সামান্য যে সরি দুধ টেম্পারেচার নর্মাল টেম্পারেচার রাখা, সেখানে সেখানে সেই দুধ দিয়ে আমি আস্তে আস্তে করে তারপরে গোলাপজামের যে আটাটা সেটা করে নিচ্ছি। আর কখনোই যখনই আপনারা যখন গোলাপজাম বানাবেন, যখন যদি রেডি প্যাক বানানো হয় তখন সেখান থেকে এক্সট্রা কিছু আগে থেকে তুলে রেখে দেওয়া বেটার, এতে করে যদি প্রয়োজন হয় তখন সেটা বিপদে হাত পানেই ইউজ করা যায়। তো যাই হোক, সবগুলা গোলাপজাম আমি ছোট ছোট পিস করে এরকম গোল গোল করে নিয়েছি। তারপরে এখানে আমি তেল গরম হওয়ার পরে এখন প্রথম ধাপে কয়েকটা গোলাপজামের যে সার্কেল সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি, বলগুলো সরি বলগুলো দেওয়ার পরে এখন চুলার যে আগুনটা সেটা একদম লোতে রেখেছি। লোতে রেখে রেখে এভাবে লো মিডিয়ামে রেখে রেখে তারপরে গোলাপজামগুলো প্রথমে ফ্রাই করে নিব। তো যাই হোক, আস্তে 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 বলক করতেছে। আমি আস্তে আস্তে একটু নেড়ে দিচ্ছি, এতে করে নেড়ে দিলে হয় কি, যখন নিচের লেয়ারটা সেটা অনেক সময় পুড়ে যায়। তো যাই হোক, এখন লেয়ার থেকে যেন ছুটে চলে আসে সে কারণে আমি আস্তে আস্তে পাতিলটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আরেকটা কথা, সবার হাতে কিন্তু সব রান্না পারফেক্ট হয় না। যেমন আমি, আমার হাতে মিষ্টি কখনোই ভালো হয় না। আমি গোলাপজাম এবং অন্যান্য মিষ্টি অনেকবার বানিয়েছি, কিন্তু আসলে এত পারফেক্টলি হয় না, কারণ অনেকের হাতে অনেক কিছু ভালো হয় না। আর যে কোনো জিনিস কিন্তু একটু প্র্যাকটিসে থাকলে তখন আস্তে আস্তে সেটা ভুলটা শুধরে সেটা আস্তে আস্তে শেখা যায়। তো যাই হোক, আমার যেটা দুর্বলতা সেটা আমি বলে দিলাম। তো যেহেতু এবারের ঈদে আমরা কিন্তু কয়েকজন ফ্রেন্ড মিলে গেট টুগেদার, যে ঈদের দিন অর্থাৎ ঈদ উল ফিতরের দিন আমরা গেট টুগেদার পার্টি করেছি এক ফ্রেন্ডের বাসায়, তো সে কারণে ঝামেলা খুব কম হয়েছে। তো আর এখানে গোলাপজাম বানিয়েছিলাম, আর সেটা ছিল আসলে আমরা ঈদের পরে আবার আমাদের যে একটা পিকনিক ছিল, অর্থাৎ বৈশাখী পিকনিক, তো সেখানে আমি অ্যাটেন্ড করেছি। তো সেখানে কিছু খাবার দাবার সবাই নিয়ে আসছি, তো আমি গোলাপজাম বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, গোলাপজামগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে যে সিরকা ছিল সিরকাটা আমি আগেই রেডি করে রেখেছি। তো এখানে গোলাপজামগুলো এখন ঠান্ডা হওয়ার পরে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে এভাবে আমি প্রথমে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এভাবে রেখে দিতে হবে, আর কভার দিয়ে রেখে দিতে হবে। তারপর একটু পরপর নেড়ে দিতে হবে। আর এখানে আমি ঈদের ঈদের দিন যেহেতু আমরা get together potluck get together করব, তো সে কারণে কিছু চিকেন আমি আগে থেকে ধুয়ে তারপরে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম।
তো আর যেহেতু পরের দিন ঈদ হবে, তো সেই কারণে আমি রাতে এগুলা প্রিপেয়ার করে রেখেছিলাম। তো এখানে চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে তারপরে যে পাতিলে আমি চিকেন কোরমা রান্না করব, এখানে কিছু পেঁয়াজ কাটা, রসুন কাটা, টমেটো কাটা, হালকা মশলা দিয়ে প্রথমে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে অন্যান্য আরও মশলা দিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গ দেওয়ার পরে তারপরে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে অনেকগুলো চিকেন তো আমার যেহেতু তখন প্রচণ্ড হাতে ব্যথা ছিল, আমার এখনও কিন্তু হাতে ব্যথা আছে, সেটা একটা রিজন যেটা বললাম যে আমি ভিডিও পারফেক্টলি সময় দিতে পারিনি কেন। তো আমি আমার স্পেশালি আমার বাম হাতটাই আমি ইউজ করি। তো বাম হাত আসলে আমি যেহেতু বাম হাতি না, বাম হাতে আমি পারফেক্টলি নাড়তে পারি না। আমার ডান হাতটা যেহেতু একটু মানে কিছুটাই অকেজো, অকেজো, কারণ হচ্ছে নাড় এই ধরনের নাড়াচাড়া আমার জন্য খুবই নিষিদ্ধ, কারণ এই ধরনের নাড়াচাড়া করলে আমার হাতের ব্যথা দ্বিগুণ হয়ে যায়। তো সে কারণে আমি বাম হাত দিয়ে আমি নেড়ে দিয়েছি। তো আর এখানে যাই হোক চিকেনটা একটু ভালো করে কষানোর পরে এখানে কিছু টক দই দিয়ে দিলাম। কোরমা রান্না করতে, চিকেন কোরমা রান্না করতে যা যা লাগে সেটাই দিয়েই কিন্তু যাই হোক রান্না করেছি। তো এখানে যে ইগরটা দিয়ে দিলাম, ইগর দেওয়ার পরে তারপরে এখন আরও কতক্ষণ নেড়ে চেড়ে দিব। তো একটু কষ্ট করে হলেও মাঝে মাঝে ডান হাতটা ইউজ করার চেষ্টা করি, কারণ আমি যেহেতু লেফট হ্যান্ডেড না, অর্থাৎ বাম হাতি না, সেটার কারণে আসলে ডান হাতটা ইউজ করতেছি। কিন্তু আসলে আমার মানে চিকেন রান্না করার পরে আমার হাতের অবস্থা এমন হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে আমি গত কয়েক মাস ধরে থেরাপিতে যাই, প্লাস আমার হাতের প্রচণ্ড ব্যথা, তো সেই কারণেই। তো যাই হোক চিকেনটা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট রান্না করে রেখে দিয়েছি। আর এখানে আমি যেহেতু পরের দিন ঈদ হবে বা না হবে সেটা বড় কথা না, যদি কিছু জিনিস যেমন সেমাই রান্না করে সেটা যদি ফ্রিজেও রেখে দেওয়া যায় সেটা করা যায়। তো এখানে আমি দু রকমের সেমাই রান্না করবো, সে কারণে দুধ ভালো করে কষিয়ে নিচ্ছি, আর সাথে এলাচি দারচিনি দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে এখন দুধটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে দুধ কষাতে কষাতে এখানে আমি আমাদের যেহেতু যদি ভালো হয় আমাদের তো কালকে ঈদ হবে, তো সে কারণে সন্ধ্যার সময় যেহেতু আমার হাজব্যান্ড একটু ইফতার করে একটু ভাত খায় হালকা, তো এখানে ডাল রান্না করে রেখেছি, আর সাথে কিছু বেগুন ভাজা করে রেখেছি। আর এই যে গোলাপ জামটা কিন্তু আমি যে সিরকা সরি এখানে সুরাফের মধ্যে দিয়ে তারপরে একটা ছোটো ট্রের মধ্যে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে সেমাই রান্না করার জন্য কিছু কিশমিশ, তারপরে যে পিস্তাচিওস, তারপরে যে ক্যাশুনাট এবং সাথে কিছু পিনাট হালকা একটু বাটার দিয়ে একটু ভেজে নিচ্ছি।
যেহেতু দুই রকমের সেমাই রান্না করব সেই কারণেই অল্প একটু করতেছি, কারণ বেশি করা বেশি আসলে সেমাইয়ের মধ্যে অনেকেই আবার এগুলো খেতে চায় না, আবার অনেকেই খেতে চায়, তো সেই কারণে অল্প করেই করতেছি। আমি মাঝে মাঝে সেমাইতে এই ধরনের পিনাট, কিশমিশ এগুলো খেতে আমার খুবই ভালো লাগে, বাট এটা আমি উপরে যখন ছিটিয়ে দিই তখন ওইভাবে ওখান থেকে নিয়ে খেতে ভালো লাগে, কারণ এই ধরনের ডেজার্টের মধ্যে পিনাটটা আগে থেকে দিয়ে দিলে এটা কেমন কেমন লাগে, খেতে ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, এখানে যে পিনাটটা একটু ভাজা ভাজা হওয়া শেষ, এখন আমি চুলার আগুনটা অলরেডি বন্ধ করে দিয়েছি। তো এরকম ভাজতে ভাজতে তারপরে একটা বোলের মধ্যে আমি যে পিনাটগুলা কিশমিশগুলো একসাথে করে ভেজে ইয়া ঢেলে রাখবো। চুলার আগুনটা বন্ধ করে দিল, যেহেতু পোড়া না যায় চুলার যে তাপ, সে কারণেই আমি কন্টিনিউ স্প্যাচুলা দিয়ে নাড়তেছি। একটু লম্বা সময় নাড়া হয়ে গেছে, আসলে এটা হচ্ছে মূল রিজন যেন পোড়া না যায় লেয়ারে, সেটাই। তো যাই হোক, এখন কমপ্লিটলি ভাজা শেষ। আর এখন ছিল যেটা শেষ দিনের যে ইফতার, সবাই এখন ইফতার খাবে। আর এখানে আমি বানিয়েছিলাম চিকেন সমোসা, এটা ফ্রোজেন করা ছিল, আর সাথে ছেঁড়া মুড়ি, খই, কলা, সাথে দুধ ছিল, আর এখানে কিছু চিকপিস সেটাও ভেজে নিয়েছি। আসলে রোজার শেষ রোজার দিন বিশেষ করে সন্ধ্যার সময় অর্থাৎ ইফতারি পরে তেমন বেশি হ্যাভি খেতে ইচ্ছে করে না, তো যার কারণে অল্প স্বল্প রান্না করেছি। তো যাক, এখানে আমি দই এবং যে গোলাপজাম সেটা আমি অর্থাৎ স্টোভের যে ওভেন সেখানে দিয়ে দিয়েছি। তো এখন সেমাইটাকে প্রিপারেশন করব। সেমাই একটা ছোটো ট্রের মধ্যে আমি কিছু সেমাই ঢেলে নিচ্ছি। এটা আমি রোজার আগেই কিনে রেখেছি। রোজার প্রতি বছরে রোজার আগে আমাদের একটা গ্রোসারি শপিং থাকে, যেটা আমরা অন্য স্টেটে গিয়ে নিয়ে আসি, যেটাকে রোজার বাজার বলে। তো এই সেমাইটা তখনই আমি নিয়ে নিয়ে আসছিলাম। তো এখানে যাই হোক, এখানে আমি সেমাই রান্না সেমাইটা যেহেতু বেশি রান্না করতে সময় লাগে না, দুধটা যেহেতু রেডি, তো আমি একটা ট্রের মধ্যে এক প্যাকেট সেমাই থেকে কিছু সেমাই ট্রেতে অ্যাড করে দিয়েছি। তো এরকম করে অ্যাড করে দেওয়ার পরে এখন এর মধ্যে যে গরম পানি, সরি গরম দুধ, সেটা আমি অ্যাড করে দিব। আর কখনোই কিন্তু একেবারে অতিরিক্ত অর্থাৎ ওভার হিটের যে দুধ জাল দেওয়া, সেই দুধ দিলে কিন্তু সেমাইয়ের স্বাদটা নষ্ট হয়ে যায়। একটু হালকা অর্থাৎ সামান্য দুই এক মিনিট পরে দুধটা অ্যাড করাই বেটার। তো যাই হোক, দুধটা এখন একটু নেড়ে চেড়ে তারপরে সেমাইয়ের মধ্যে এখন দুধটা অ্যাড করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি দুধ। আমি যেহেতু দুটা বাটিতে আমি সেমাই রান্না করতেছি, তো প্রথমেই দিয়ে দিলাম এখানে দুধ। দেওয়ার পরে এখন স্প্যাচুলা দিয়ে একটু ডিপ করে দিচ্ছি, অর্থাৎ আর কোনো দুধ লাগবে কিনা, কিন্তু আসলে এটাই ছিল পারফেক্ট একেবারে। এখন আমি পাঁচ থেকে ছ মিনিট পরে আসলাম। সেমাইয়ের উপরে কিছু যে আগে থেকেই কিশমিশ বাদাম ভেজে রেখে দিয়েছি, on the top of the লেয়ারে আমি যে পিনাট কিশমিশ এবং যে ক্যাশুনাট সেটা আমি দিয়ে দিচ্ছি। আর সেমাইয়ের মধ্যে এরকম করে বিভিন্ন রকমের বাদাম, তারপর কিশমিশ ঘি অথবা বাটারের মধ্যে ভেজে সেমাইয়ের মধ্যে দিলে সেমাইটা খেতে খুবই খুবই সুস্বাদু লাগে। বিশেষ করে সেমাই যখন এভরি সিঙ্গেল বাইটস, তখন দাঁতের নিচে যে পিনাটটা পড়ে তখন খেতে খুবই খুবই অসাধারণ। সো এটা ছিল আমার যে সংক্ষিপ্ত, অর্থাৎ ঈদের দিন রাত পর্যন্ত এটা ছিল লাস্ট ভিডিও। তো এই সাথে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও এতদিন পর্যন্ত ভিডিও না দেওয়ার জন্য অনেক অনেক দুঃখিত। সো সবাইকে আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার নেক্সট টাইম অন্য একটা ভিডিও নিয়ে আসবো।